কিছু ডাকাত আছে, আপনারা জানেন এই এলাকার মান্দারপাড়া যারা লিস্টেড অনেক ডাকাত আছে, এগুলো যাতে ধরে বাড়ি পাড়ার আছে, এরাই এই এলাকাটার মধ্যে তছনছ করে, মানুষের ভয়ে কথা বলতে পারে না। আমরা এর প্রতিকার চাই। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশের গর্ব সেনাবাহিনী একজনকে ধরে নিয়ে গেছে, ঠিক আছে। তারপরে আরো যারা আছে অপরাধী আছে তাদের কাছে কিন্তু লিস্ট আছে, কে ভালো লোক কে খারাপ লোক ওনারা কিন্তু জানে। আমি ধন্যবাদ জানাই সেনাবাহিনীকে যারা চৌকিস অফিসার এখানে আসে একজনকে ধরে নিয়ে গেছে, বাকিদেরকে ইনশাল্লাহ ধরবে। তা আপনারা সবাই ভয় পাবেন না, যদি ভয় পান তাহলে কিন্তু শেষ। কারণ ডাকাত তারা গত সতেরোটি বছর যেভাবে মানুষকে জুলুম অত্যাচার মানুষকে কোবাইছে, আবার চাচ্ছে একটা মানুষ যাতে, যেমন আওয়ামী লীগের এরা নেতারা শেল্টার দিত, এখন চাচ্ছে বিএনপির কেউ নি শেল্টার দেয়। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বিএনপির অনেক কুলাঙ্গার নেতা আছে যারা, তারা তাদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করে, কিন্তু ইনশাল্লাহ আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, তারা কোনো এখানে পারবে না। আমি যতদিন বেঁচে থাকি আপনাদের ভালোবাসায় আমার ডাকাত গ্রুপ এদের সাথে নির্মূল করবোই আমি। আর যদি ভালো থাকে, যদি তারা ভালো হয়ে চলে, ভালো হয়ে চললে গ্রামের মানুষ তো সবাই এলাকার মানুষ দেখবে। এই শান্তির বাজারটা রক্ষা করতে হবে। এই সত্তরটি বছর শান্তির বাজারের ব্যবসায়ীরা অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আবার এখন শুরু হয়েছে। আমরা জানেন ইতিমধ্যে আজগর চেয়ারম্যান সাহেব জানেন পাঁচই আগস্টের পরে আমরা একটা আইন শৃঙ্খলা মিটিং করছিলাম, মিটিং এর পরে কিছুদিন বন্ধ ছিল, আবার তারা এগুলো ঐক্যবদ্ধ হয়ে আবার এই গ্রুপগুলো এখানে মাদক ছেয়ে গেছে এলাকাটা, মাদক মাদকের জন্য আজকে এই অপরাধগুলো বেশি হয়, ডাকাতি করে বিভিন্ন খান থেকে ডাকাতি করে এখানে আইনা তারা গরু মরু নিয়ে আসে, আমরা জানি, ঠিক আছে। তারপর প্রত্যেকের নামে মামলা। তা আপনারা কেউ ভয় পাবেন না, আমি একটা আশ্বাস দিছি, এই ডাকাতদের সাথে কেউ দয়া করে আপোষ করবেন না, কারণ তারা ডাকাত, তারা এলাকার শত্রু, তারা সমাজের শত্রু। তাদেরকে নিয়ে কেউ যদি ভাবেন যে বিএনপি পাল্লা বাড়ি করবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। কারণ এই ডাকাত গ্রুপ বহুত লোক পাঠাইছে আমার সাথে কম্প্রোমাইজ করতে, কিন্তু আমি একটা কথাই বলি, আমি দুনিয়াতে আইসি একদিন, মরবো একদিন, কিন্তু ডাকাতদের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না আমার। আর আপনারা যদি কেউ করেন এই ডাকাত গ্রুপের সাথে, আমি স্পষ্ট ভাষায় যে সাংবাদিক বাইরে আছেন, আজকে সকালে অনেক লোক গেছে আমাকে, ঠিক আছে, আরেকজনকে ফোন দিছে, আজ চার পাঁচ কানো ফোন দিছে এই ডাকাত গ্রুপ গুলো, ফোন দিয়া ফের দেয়, এখানে বলে হামলা করবে, এই এইখানে প্রতিবাদ জানাবো, এইখানে বলে তারা হামলা করবে, রক্তার বন্যা বয়ে দিবে। এই মেসেজ আমাদের কাছে আসছে। আপনারা কই বাস করি? তারা মনে করছে স্বৈরাচারের দোসর, এই যে হাবু ডাকাত, সে হলো বড় স্বৈরাচারের দোষর, তারে শেল্টার দিছে আওয়ামী লীগের এদেশের নেতারা। শেল্টার দেওয়ার কারণে সে এত বড় এই এলাকায় অপকর্ম করে একের পর এক কয়টা মানুষকে কোবাইছে এই দেশে, আপনারা সবাই সাক্ষী। কেউ ডরে ভয়ে কেউ মুখ খোলেন না। সবচেয়ে দুঃখ হলো এখনো চাইতেছে আবার কিছু কিছু ঘটনা অলরেডি থ্রেটমেন্ট দেয়, আমাকে ফোনে থ্রেট দিছে, সেই রেকর্ড আমাকে আমার কাছে, আমি সেনাবাহিনীর কাছে দিছি, আমি র্যাবের কাছে দিছি, আমি পুলিশ পুলিশ প্রশাসনের কাছে দিছি। আমি এখন হইলো আপনাদের আমার সহযোগিতা, একটা ভালোবাসা থাকবো, আপনারা থাকবেন। ডাকাত কত বড় শক্তিশালী এটা আমার দেখার বিষয় আছে। আপনারা যদি সবাই থাকেন তাহলে ডাকাতরা কি পার পাবে? এই অপকর্ম করে এদেশে পার পাবে? এরা কি এখনো বাড়ছে স্বৈরাচারের সময় যারা পেট্রোনাইজ করে বিএনপিরা এদিকে করবে? বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোন চাঁদাবাজ, ডাকাত, মাদক কারবারদের কোনো প্রশ্রয় দেয় না বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং সোনারগাঁয়ের গণমানুষের নেতা আজহার ইসলাম মান্নান সহ এগুলো প্রশ্রয় দেয় না, স্পষ্ট ভাষায় বলেছেন। তা আপনারা সবাই থাকবেন, ভয় পাবেন না। আমি দেখছি বাজারে অনেক মানুষ ভয় পায়। আমি দরখাস্ত করব, আমার দরখাস্তটা আমি করি নাই, করব। বাজারের ব্যবসায়ীরা ভয়ে স্বাক্ষর দেয়নি। এত বড় কি কি আতঙ্কটা করে রাখছে এই দেশটারে। তাই এই দেশটা আতঙ্ক, আমরা ডাকাতরে সবাই আল্লাহর রাস্তায় আপনারা মরবেন, আমরা মরবো একদিন, বেঁচে তো থাকবো না, তাই না? একদিন তো মরতে হইবই। তাদের ডাকাত গুলোকে আপোষ করে চলতে হইব, এটা কি? তারা ডাকাত, হ্যাঁ, তারা যদি ভালো হয়ে চলে, মানুষ যদি ভালো কয়, তাহলে তো আমরা তাদের পিছনে লাগার কোনো কারণ নেই। কারণ আছে, ভালো মানুষ যদি হতে পারে, যদি দশ জনে ভালো কয় তাহলে সবাই কিন্তু তারা ভালো করবে, আর যদি খারাপ কয় সে খারাপ। এমন কোনো কাজ নাই সে তারা করে নাই। এই যে হাবু, ফেলাইন্না, শফিকুল, হাবু ডাকাত, হাবু ডাকাত, পাগলা, নূর মোহাম্মদ পাগলা, মোস্ট ওয়ান্টেড, তারপরে ইয়ানুস, মামুন, এই যে সিন্ডিকেটটা, এই সিন্ডিকেটটা ডরে এলাকার মানুষ কেউ কথা বলে না। সবচেয়ে কষ্ট লাগে যে আমি এখানে আসছি, অনেক ব্যবসায়ী ভয় পায় আসতে, অনেকে আসছেন, ভয়ের কি এর কারণ রে ভাই? ভয়টা কি? ভয়টাকে জয় করতে হবে, এই বাজারটাকে বাঁচাইতে হবে না, নাকি মানুষের আতঙ্কই থাকবে সবসময়? এই আতঙ্কটা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। প্রশাসন আপনাদের মাঝে সর্বক্ষণিক আছে এবং সেনাবাহিনী নাম্বার আছে, আমি দোকানদার করতে সেনাবাহিনীর নাম্বারগুলো দিয়ে দিব, আপনারা ফোন দিবেন। এবং যদি কিছু অঘটন ঘটে আবার ট্রিপল নাইনে ফোন দিবেন, সমস্যা নেই। সেনাবাহিনী অত্যন্ত বাংলাদেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য সব কথা প্রশাসনও করতেছে। প্রশাসনও অনেক পাঁচ তারিখের পরে একটু ভেঙে গেছিল, এখন কিন্তু প্রশাসন সক্রিয়ভাবে কাজ করতেছে। ডাকাত, মাদক, চোরাকারবারি যারা আছে, চাঁদাবাজের বিরুদ্ধে ব্যবস্থা নিতেছে। আমাদের দলও কিন্তু ব্যবস্থা নিতেছে, বাংলাদেশ জাতীয় দল কাউকে কিন্তু ছাড় দেয় না। আপনারা জানেন ইতিমধ্যে ভাইয়েরা, আমি নাকি তাদের কাছ থেকে চাঁদা চাইছি। আমি কি চাঁদাবাজ?
আপনারা বলেন, আমি এমন এই এলাকার মধ্যে কেউ ক্ষতি করছি? আমি জেনে শুনে কারো ক্ষতি করছি? পাঁচ তারিখের পরে একটা লোক বলতে পারবেন এই এলাকায় যে আমি কারো ক্ষতি করছি? আমি চাইছি সবাই যাতে এক মিলেমিশে এই দেশটা, সমাজটা এবং গ্রামটা, এই এলাকাটা ভালো থাকুক। তাই ভালো থাকার মানে এই নেই আমাকে নিয়ে তারা চক্রান্ত করে। আরে ভাই, আমি তো আপনাদের ক্ষতি করি নাই, আর আমি বাচ্চা থাকতে ক্ষতি করব না। আল্লাহ আমাকে দিছে, মানুষ এই দুনিয়াত পাঠাইছে মানুষের, আমরা দুই দিনের জন্য মানুষের সেবা করার জন্য। তা বৃষ্টি যেহেতু নেমে গেছে।